হেই ইয়ো গাইজ, চলে আসলাম আরও একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ভিডিওটিতে আমরা ম্যাচে স্টার্ট দিয়ে দিই ক্লাস স্কোয়াড র্যাঙ্ক ম্যাচ। এই র্যাঙ্ক ম্যাচটি এত দারুণ একটি র্যাঙ্ক ম্যাচ হয়েছিল যে আপনারা না দেখলে সেটা বুঝতে পারবেন না। আপনারা তাই না টেনে এটি সম্পূর্ণ দেখুন কিভাবে হারা ম্যাচ আমরা Booyah করি আমাদের টিমমেট। আমরা কিন্তু হাল ছেড়েই দিয়েছিলাম যে এই ম্যাচটা আমরা জিততে পারবো না কখনোই, কিন্তু এই ম্যাচটা আমরা কিভাবে যে কি কষ্ট করে যে ম্যাচটা জিতি, ভিডিওটা দেখুন সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। প্রথম রাউন্ড স্টার্ট হয়ে যায়। প্রথম রাউন্ডে আমি ডবল ইউএসপি নিই এবং আমার টিমমেট তিনটা, দুটা আমার সাথে, আমি বললাম দুজন দুজন করে আসো, দুজন ওই সাইডে যাও, দুজন আমার সাথে আসো, ঠিক আছে। এই আমার রাশ করে দিই, ঠিক পিছন থেকে আমাকে ড্যামেজ দিতে থাকে। আমি ভাবলাম এনিমি কই, পরে ওকে হেডশট দিয়ে ডাউন করে দিই আমি এখানে, এবং ঠিক আমার টিমমেট ডাউন, ওরে আমি আবার রিভাইভ দিতে গেলাম। এখানে রিভাইভটা দিচ্ছি, হঠাৎ করে এইখানে যে একটা এনিমি চলে আসবে আমি খেয়াল করিনি। আমি ওদের নকটারে ক্লিয়ার দিতে গেছিলাম, আমার টিমমেট আবার ডাউন। আমি একটা ওয়াল মেরে কোনো রকম জাম্প হিট দিতে যাই, আমি ডাউন, কিন্তু ওরা চারজন মিলে মেরে দিয়েছে, আমার টিমমেট সব আগেই শেষ। আমি আমার টিমমেটদের বললাম ভাই এভাবে খেললে সম্ভব না, একসাথে সাথে আসো, যেহেতু ওদের কাছে লুট ভালো, এবার আমাদের কাছে ভালো লুট নেই, সো একটু একটু হোল্ড করে খেলো, ম্যাচটা সমতায় আনো, তারপরে খেলো। আমার টিমমেট তো উড়াধুরা রাশ করে দিয়ে একটা ডাউন করে ফেলছে, আমার টিমমেট তিনটাই শেষ, আমার টিমমেট তিনটাই শেষ, আমি একাই অ্যালাইভ করে আছি। এখন আমি ভাবছিলাম যে কি করে ম্যাচটা বার করা যায়। আমি একটু লুকাই লুকায়ে আমি ওদের লুটগুলাকে নষ্ট করছিলাম, অর্থাৎ কিল করে ফেললে ওদের লুটগুলো নষ্ট হয়ে যাবে, তাও ভালো হবে, কিলগুলো থাকলে আমি টোকেন বেশি পাবো। অলরেডি একটা মেরে দিছি হেডশট দিয়া, কিন্তু এইখানে আমার হেড যে কোনো মতেই পড়ে না ভাই, কোনো মতেই হেড পড়ে না, ওরে আমি দ্রুত ফিনিশ করে দিই। এবার আমি মেডিকেট করার টাইমও পাই নাই, জোন আমার পিছনে, আমি কি করব, আমি জাম্প হিট করে মারতে যাই, ওইদিকে আমাকে আরামসে পি নাইনটি দিয়ে মেরে দেয়। অলরেডি দুই রাউন্ড কিন্তু এনিমিরা জিতে গেছে। এবার আমি বিপদে আছি, এখন কি করে ম্যাচটা বার করবো। আমার টিমমেটরে বললাম ভাই তোমরা দুজন একটু হোল্ড করে থাকো, ম্যাচটা আমি যে যে করে হোক আমি এম চোদ্দো দিয়ে ম্যাচটা বার করে দেবো। আমি আমার জন্য তুমি দুটো এনিমি রাখো, বাদ বাকি তোমরা দুটো তিনজন মিলে মেরে দাও। আমি বললাম, আমার টিমমেট বললো আচ্ছা ঠিক আছে ভাই। আমি বললাম তোমরা ওই সাইড দিয়ে যাও, আমি এই সাইড থেকে লং থেকে ব্যাকআপ দিই, আমি যেহেতু লংয়ের গান নিছি। আমি এখান থেকে যাই এনিমিগুলো মারতে, ঠিক ওই সাইড দিয়ে কিন্তু এনিমি রাশ করে দেয়, আমার টিমমেটরে রাশ করে দেয়। অলরেডি আমার টিমমেট কিন্তু উড়াধুরা ফাইট করে ওইখানে, আর আমি এই সাইডে আসি এনিমি মারার জন্য। এবং একটা এনিমিকে আমি ওয়ান ট্যাপ মেরে ডাউন করে দিই, ক্লিয়ার করে দিই। আর আমার টিমমেট ওই সাইডে একটা ডাউন হয়ে যায়। আমি এবার ওই সাইড দিয়ে ক্লিয়ার দিতে যাই, আর ওই সাইডের দিকে আর একটা এনিমি দৌড়ায় চলে আসছে, আমি ঠিক ওকং হয়ে যাই এই মুহূর্তে, এবং একটা পাট্টাসে একটা হেডশট দিয়ে দিই, এবং আমরা রাউন্ড এক জিতে যাই। ওদের দুই রাউন্ড, আমাদের এক রাউন্ড। অস্থির একটা ম্যাচ চলে আসে এখানে।
এইবার এই এই ম্যাপটা, এই রাউন্ডটা কিন্তু অস্থির একটা রাউন্ড। এই রাউন্ডে কিন্তু শর্টেও খেলা হয়, রঙেও খেলা হয়। আমি আমার টিমমেটদের বললাম তোমরা তাড়াহুড়া করো না, একটু হোল্ড করে ম্যাচটা সমতায় নিয়ে আসো আগে। আমি ওই সাইড দিয়ে ঘুরে যাই, ওই সাইডে যাই দেখি ফাইট শুরু। ওই সাইডে আমি ডাইরেক্ট যাই দেখি এনিমি ফায়ার করছে ওইখানে, আমি ডাইরেক্ট চলে যাই। আমার টিমমেট দুই তিনটা কিন্তু এখানে অলরেডি আমার টিমমেট একটা ডাউন এবং আমি একটা ডাউন করে দিই বডি শট মেরা। আর আমাদের দেখছি প্রচুর ড্যামেজ দিয়ে দিচ্ছে এনিমি। আমি মেডিকেট করতে থাকি। মেডিকেট টেডিকেট করার শেষে আমার টিমমেট দেখি দুইটারে ওদের অলরেডি খাইয়া দিচ্ছে।
First blood.
আমি ক্লিয়ার, আমি গ্লুয়ালটা ফাটালাম, ফাটাইয়ে এই সাইডে যাইয়া লুটটা করে নিলাম টুক করে। আর আমার টিমমেট কিন্তু চারজন এলাই বলছে ভাই এনিমি কিন্তু খুঁজে পাচ্ছি না। আমি বলছি এনিমি ওই কাঠের ঘরের দিকে আছে, আমি আমি দেখছি ওকে, তোমরা ঘরের ভিতরটা দেখো। তাই আমি কাঠের কাঠের সামনের এনিমিটাকে আমি ঠিক হেডশট দিয়ে মেরে দেবো। এই যে সামনেটাকে আমি পাটটাসে হেডশট দিয়ে ওয়াইপড আউট করে দিলাম।
Double kill.
অর্থাৎ দুই দুই রাউন্ড কিন্তু আমরা সমতায় নিয়ে আসলাম। আমরা ভাবছিলাম যে না এই ম্যাচ জিতে যাবো আমরা, কিন্তু ঠিক তার বিপরীতটা হবে এবার। এই রাউন্ডটা যে কি কষ্টে কি অত্যাচার করা হয়েছে মাকড়সা দিয়ে আমাকে আমাকে দেখুন। আমি ঠিক এই সাইড দিয়ে যাই, আমার টিমমেট তিনটাই ওই সাইডে। আমি বলছি ভাই আমার সাথে একজন আয়, তোরা কেউ আমার সাথে আসে না। আমি বললাম দুজন দুজনকে থাক, কেউ আসে না। আমি এই সাইডে আসি, ঠিক এই এনিমি কিন্তু এই সাইড দিয়ে দুজন আসছে, আমি কিন্তু খেয়াল করি নাই। একটাকে ড্যামেজ দিছি, ও মাকড়সা ছাড়িয়ে দিছে। আমি খেয়াল করি নাই যে মাকড়সা ছাড়ছে। আমি ওই পাশ দিয়ে যাই, যাই জাম্প হিট করি, থেকে এনিমি নাই, শটগুলো লাগে না। আমি একটা ওয়াল ম্যার এই পাশ দিয়ে জাম্প হিট দিয়ে দিই এবং একটা ফুল রেড দিয়ে ডাউন করে দিই। এবং এই পাশ থেকে ঠিক আমি সুন্দর করে ক্লিয়ার দিয়ে দিই, ঠিক মাকড়সা সাইডে যাই ভাই, মাকড়সায় আমাকে আটকাই ফেলে। আমি কী করবো এবার বিপদ, ওর হাতে ডবল ভেক্টর, আমি কোনো রকম কভারে থাকতে যেও মারাটা খাইয়ে গেলাম। এখানে আমার টিমমেটদের বললাম ভাই তোরা একসাথে খেল ভাই, কেউ একসাথে আসে না। আমার টিমমেট এখানে ডাউন হয়ে যাবে। অলরেডি আমার টিমমেট একটা ডাউন করে দিচ্ছে এনিমি, কিন্তু ও ডাউন হয়ে গেছে। এখন কি করবে, one V two Situation, ও রিভাইভ দিয়ে দেবে আমার এনিমিগুলাকে।
Double kill.
রিভাইভ হয়ে গেছে, আমার টিমমেট একটা ডাউন করা সত্ত্বেও মাকড়সা এসে ডিস্টার্ব করে মেরে দিল আমার teammate.
Triple kill.
Round কিন্তু ওরা তিন রাউন্ড জিতে গেছে, আমরা দুই রাউন্ড। এইখানে অস্থির একটা খেলা হয়। আমরা বললাম আমার টিমমেটকে ভাই এই ম্যাচটা তো হাইরে যাবো মনে হচ্ছে, কিছু করার নাই। আমার টিমমেট নাইম, নাইম বলছে কি বলো ভাই আমরা হারতে শিখিনি, জিতবো অবশ্যই। আমি বললাম আচ্ছা দেখা যাক। আমি লং থেকে ব্যাকআপ দিচ্ছিলাম, ওরা শর্টে খেলছিল। আমি এখানে অনেক ড্যামেজ দিয়ে দিই, একটাকে ডাউন করে দিই, একে ক্লিয়ার দিয়ে দেবো দ্রুত। অলরেডি আমাদের প্লেয়ার চারটা, ওরা কিন্তু তিনটা। এইখানে একটা ম্যাচ হয়, এখানে এমন একটা খেলা হয় যে আমি অনেকক্ষণ ধরে এখানে হোল্ড করে থাকি, এনিমি কিন্তু মারা যায় না। এনিমি আমার টিমমেটগুলো বলছে ভাই একটু হোল্ড করো, খেলা হবে। আমি ওখানে প্রচুর ড্যামেজ দিয়ে দিই, ও ওয়াল টোয়াল মাইরে ভাই তাও কভারে চলে যায়।
এখানে ওয়াল ফাটাই দেখছি এনিমি নাই, আমি জাম্প করে ওই পাশে চলে যাব, কিন্তু ভাই এনিমির গায়ে লাগে না গুলিগুলা। এখানে শটটা আমার প্রচুর রিকয়েল দেয়, শটটা আমি এনিমি ডাউন করে দেয়। অলরেডি আমাদের চারজনই অ্যালাইভ, কিন্তু ওদের দুইজন আছে। এখানে খেলাটা হবে অস্থির। আমি এখানে মেডিকেটটা অল্প করে কইরা নিচে ঝাঁপ দিয়া দেখতেছি ঠিক ঘরের ভিতরেই ম্যান। আমি শটগুলা দিই, শটগুলা প্রচুর রিকয়েল দেয়, শটগুলা গায়ে লাগতে চায় না, অনলি বডি শট হয়, গুলি গায়ে লাগতে চায় না ভাই। আমি বিপদে পড়ে গেছি, ডাউন হয়ে যাবো। একটা ওয়াল মেরা দিই, জোনেই ও ব্যাটা ডাউন হয়ে যায়, জোনেই ডাউন। রাউন্ড কিন্তু আমরা তিন তিন করে ফেললাম এখানে। এবার লাস্ট রাউন্ড, এই রাউন্ডটাই যত নাটক হয় ভাই, তোমরা উড়াধুরা কমেন্ট করো, দেখো এই এই নাটকটা খালি দেখো। আমি ঠিক এখানে এম চোদ্দোটা ম্যাক্স কইরা এমপি ফাইভ ম্যাক্স কইরা চলে গেলাম ওইখানে। আর আমার টিমমেটদের বললাম ভাই একসাথে আসো, সামনে ম্যান। আমি মোটামুটি একটা ড্যামেজ দিয়ে গুলি শটগুলো লাগতে চায় না এখানে, পুরা ফাউলগুলো শট লাগে। আমি গ্রেনেডটা মারলাম, মারার পরে এনিমি দেখতেছি আমার পিছনের দিকে এনিমি, আমি ওদের মারার জন্য আমি পিছনে ব্যাক করলাম, ওই সাইড দিকে এনিমি মারতেছে, ও শটগুলো গায়ে লাগতে চায় না। আমি পিছনের দিকে চলে গেলাম, যাইয়া দেখি এনিমি আমার টিমমেটকে ড্যামেজ দিচ্ছে। আমি এখানে সুন্দর করে হেড দিয়ে ডাউন করে দেবো, হেড করে হেড দিয়ে ডাউন করে ক্লিয়ার দিয়ে দিলাম। ঠিক আমাকে এই মুহূর্তে ডবল ভেক্টর দিয়ে ডাউন করে দেয় ভাই। আমি এখানে কেমনটা লাগে, আমার টিমমেট বললাম মার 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 মার, উড়াধুরা মারো, ডবল ভেক্টর আলাকে উড়াধুরা মারো, ডাউন করে দিচ্ছে উড়াধুরা। এবার আমি বললাম ভাই আমাকে রিভাইভ ধরো, আবার আবার আমাকে রিভাইভ দিতে না এসে ওরা কিল ক্লিয়ার করে বেড়াচ্ছে। এটা আমার রিভাইভটা দিয়ে দিল। অলরেডি আমাদের টিমমেট তিনটা অ্যালাইভ, ওদের কিন্তু দুইটা অলরেডি একটা ডাউন। আমি বললাম থামো থামো, বেশি তাড়াহুড়া করো না, আমি হিলটা করে নিই। আমি এখান থেকে হিলটা করে যাই হুট করে একটা ডাউন করে দেবো এনিমি। এই যেখান থেকে জাম্প শট করে দেখে এনিমি মেডিকেট করে, ঠুকে দিলাম মায়ের এবং ডাউন। এবং আমরা বলছি ইজিলি ম্যাচ বাড়াবে, যেহেতু দুইজন আছি আমরা আর এনিমি আছে একজন, ইজি ম্যাচ বাড়াবে। আমাকে ড্যামেজ দিয়ে দেয় ভাই, এখানে আমি বিপদে পড়ে যাই। ঠিক ও জাম্প করে এখানে শট দিতে দিতে আমি আবার হেড সম্পূর্ণ বডি শট মেরে ম্যাচটা উইন হয়ে যায়। কি কষ্টে যে ম্যাচটা Booyah করছি আপনারা দেখছেন, অবশ্যই লাইক করে।